আসসালামু আলাইকুম মেহেদী হাসান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি গাড়িতে বসে আছেন এটা?
Electric bike.
আচ্ছা আচ্ছা, এখান থেকে আসলেন কোনো শব্দ তো পাইলাম না ভাই।
জি আমাদের এই গাড়িগুলোতে কোনো শব্দ নাই, মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে, মানে আমাদের এটা electric bike চার্জার, মানে 3 হুইলার প্রিমিয়াম, আমাদের সবগুলোই প্রিমিয়াম electric bike.
আচ্ছা আচ্ছা
এই স্পেশালি এটা ছিল আমাদের জিরো সেভেন জিরো সেভেন। একবার ফুল চার্জ দিলে এই গাড়িগুলোতে আপনি অনায়াসে সিক্সটি থেকে সেভেন্টি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন।
আচ্ছা, কম বাজেটের ভিতরে আপনাদের এখানে গাড়ি আছে ভাই?
জি অবশ্যই, আমাদের বাইকগুলো এক লক্ষ তিরিশ, বিশ, পঁচিশ, এবং আজকে স্পেশালি আপনার ভিডিওতে আমরা মাত্র এক লক্ষ টাকার মধ্যেই পঁচানব্বই হাজার টাকা electric bike দিব, এক লাখের কমের দিব ইনশাআল্লাহ।
মানে এক লাখের কমেও দিবেন গাড়ি? আলহামদুলিল্লাহ। দর্শক ভিডিওটা স্কিপ করবেন না, আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো আজকে কিভাবে কম বাজেটে একটি ভালো ই বাইক আপনারা সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই। আমরা প্রথম থেকে শুরু করি, প্রথম থেকে শুরু করি।
আচ্ছা
এই প্রথমে হচ্ছে আমাদের এটা হচ্ছে পাওয়ার প্লাস পাওয়ার স্পোর্টস, মানে এই গাড়িটা একবার ফুল চার্জ দিলে অনায়াসে সিক্সটি থেকে সেভেন্টি কিলোমিটার যেতে পারবে কাস্টমার, সিক্সটি থেকে সেভেন্টি কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা রেড কালার এবং ব্লু কালার দুটো কালারের মধ্যে দিতে পারবো।
দুটো কালার।
জি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি, এক হাজার ওয়াট।
আচ্ছা,
সামনে পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, মানে অনায়াসে দুইজন বসতে পারে, দুইজন বসে যাতায়াত করতে পারবে।
দুজন বসতে পারবে। আচ্ছা, এগুলার ইয়া আপনার কন্ট্রোলার কত ব্যবহার করেছেন?
মানে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট ব্যাটারি এবং মোটর কন্ট্রোলার এক হাজার ওয়াট এবং সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ার এবং seventy two volt twenty ampere, দুই ধরনের ব্যাটারি আমরা ব্যবহার করেছি।
এক হাজার ওয়াট। আচ্ছা, সারা বাংলাদেশ কি গাড়িগুলো নিতে পারবো আমরা?
অবশ্যই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাস্টমার শুধু আমাদেরকে পাঁচ হাজার টাকা পাঠাবে, তার মাত্র পাঁচ হাজার টাকা, তারপরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদের ঠিকানায় পাঠিয়ে দিব।
মাত্র পাঁচ হাজার। আচ্ছা দর্শক দেখেন, এই গাড়িগুলো কিন্তু আসলে যে ঢাকা শহর বর্তমানে কিন্তু প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম লাগে।
হুম জি
তো সেক্ষেত্রে আপনি, আমি মনে করি ব্যক্তিগত একটা গাড়ি থাকলে আপনার এই জ্যামের ভোগান্তি আপনি স্বীকার করতে হবে না, অনায়াসে চিপা চাপা দিয়ে বের হয়ে চলে যেতে পারবেন, নিজে চলে যাবেন।
অবশ্যই অবশ্যই নিজের নিজের গাড়িতে নিজে স্বাধীনভাবে স্বাধীনভাবে চলে যেতে পারবে।
যারা বিশেষ করে অফিস করেন তারাও চাইলে ব্যবহার করতে পারবে।
জি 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 যারা টু হুইলার চালাতে ভয় পায় তারা 3 হুইলার নিঃসন্দেহে মানে আমি সাজেস্ট করি।
আচ্ছা, আবার মোটামুটি যাদের বয়স্ক বাবা আছে, চাচা আছে, মামা আছে, যারা বাজারে যায়, বাজার করে বিভিন্ন জায়গায় যায়, অনেকে গাড়িতে ভোগান্তি, সেক্ষেত্রে তাদের কিন্তু একটা গিফট করতে পারে।
আর জি হ্যাঁ জি অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে যারা প্রবাসেও আছেন তারাও সেখান থেকে দেখেও আমাদের এই গাড়িগুলো তাদের বাবার ঠিকানায়, তাদের মানে নিকটাত্মীয় ফ্যামিলির ঠিকানায় তারা বললে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
খুব দারুণ একটা সুযোগ আছে।
জি দারুণ একটা সুযোগ, মানে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি শুধু আপনার ঠিকানা এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করলে আমরা ঠিকানায় পৌঁছে দেবো, এবং বাসা, এবং যদি পুরো পেমেন্ট করে তাহলে আমরা হোম ডেলিভারিও করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মেহেদী হাসান ভাই, আপনাদের তো হিউজ কালেকশন আছে।
Huge collection, power plus, power plus আমাদের, আর এটা পাওয়ার প্লাস পাওয়ার স্পোর্টস এর মধ্যে আরো একটা বাইক, মানে এটা বাহাত্তর ভোল্ট, যারা হান্ড্রেড কিলোমিটার যেতে চায় তাদের জন্য নিঃসন্দেহে এটা হবে অসাধারণ, মানে হান্ড্রেড কিলোমিটারের জন্য।
আচ্ছা, আচ্ছা, এটা কত ওয়াটের ব্যাটারি দিয়েছেন?
এটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, জি, এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট brushless motor, waterproof, waterproof আমাদের তাহলে টেনশন নেই, অবশ্যই তো কোনো সমস্যা নেই।
বিশ এম্পিয়ার। আচ্ছা, এক হাজার ওয়াট ব্রাশলেস। আচ্ছা, ওয়াটারপ্রুফ হবে? তাহলে তার কোনো টেনশন নেই, সামনে বৃষ্টির দিন আসতেছে, কোনো সমস্যা নেই। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের, আপনি ভিডিওতে বলেছিলাম যে মাত্র পঁচানব্বই হাজার টাকায় সেই বাইকটা হচ্ছে আমাদের এক্স পার্টনার।
আচ্ছা, অস্থির একটা কালার ভাই।
জি, রেড কালার এবং ব্ল্যাক কালার দুটো কালারের মধ্যে কাস্টমার নিতে পারবে, মানে অসাধারণ, মানে দুজন সিটিং সুন্দরভাবে বসতে পারবে এবং সিটের নিচে একটা হিউজ পরিমাণ স্পেস আছে।
আচ্ছা
এখানে আপনি সার্কিট ব্রেকার অফ অন করে রাখতে পারবেন, পাশাপাশি চার্জার, মানে নর্মাল ইলেকট্রিক পোর্টে নর্মাল ভাবে যে চার্জারে চার্জ দেওয়া হয় সেই চার্জারে অবশ্যই।
আচ্ছা, চাইলে এই জায়গায় কোনো মালামালও বহন করতে পারবে।
এবং এখানে ব্যাগ হ্যাঙ্গিং করা যায়, ব্যাগ ঝোলানো যায় এবং ওয়ান টু থ্রি গিয়ার সকল কিছু আমরা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা
সামনে পেছনে যাতায়াত করা যায়, মানে গাড়িগুলোতে সামনেও যেমন যাওয়া যায় পেছনেও যাওয়া যায়, জি সুন্দরভাবে সামনে এবং পেছনে।
আচ্ছা, পিছনেও যাওয়া যায় এরকম। আচ্ছা, তাহলে গাড়ির রেট কত দিচ্ছেন?
এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার।
জি, আর এটা হচ্ছে আমাদের ফাইভ জিরো ফোর প্লাস, এটা একটা লার্জেস্ট প্রিমিয়াম বাইক।
ঠিক আছে।
এটাও বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার, এটা ব্যাটারি এক হাজার ওয়াট মোটর, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার, এক হাজার ওয়াট।
আচ্ছা, এক হাজার ওয়াট। আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
অবশ্যই ব্যাটারি হচ্ছে ছয় মাস, মোটর এক বছরের গ্যারান্টি, ছয় মাস এবং এক বছর। তো এটা আমাদের দুটো কালারের মধ্যে নিতে পারবে, সিলভার কালার এবং এটা রেড কালার, দুটো কালারের মধ্যে আমাদের কাছে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ পাশে হচ্ছে আমাদের ময়না, ময়না দুটো কালার, আর একটা ব্লু কালার এবং রেড কালার, দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, দুটো কালারই আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক এবং ডিফেন্সিয়াল মোটর, ব্রাশলেস এবং ডিফেন্সিয়াল দুটো মোটরই আছে, বাট এই গাড়িগুলোতে ডিফেন্সিয়াল মোটর আমরা ব্যবহার করেছি।
আচ্ছা, চাকার কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা হচ্ছে তিন পঞ্চাশ দশ চাকা, হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং অসাধারণ টিউবলেস চাকা, টিউবলেস চাকা।
আচ্ছা, টিউবলেস না?
যারা মানে পড়ে যাবে এই ধরনের ভয় আছে তারা নিঃসন্দেহে এগুলো গাড়ি নিতে পারে, থ্রি হুইলার। আর সিঙ্গেল,
আচ্ছা মেহেদী ভাই, আরেকটা বিষয় জানতে চাই, যারা গাড়ি ক্রয় করে নিয়ে গেল, হঠাৎ করে কোনো পার্টসের সমস্যা হয়ে গেল, সেক্ষেত্রে কি পার্টস গুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছে, কাস্টমার যে গাড়ি নিয়েছেন সেই গাড়ির ক্যাশ মেমোটা এবং কি পার্টস লাগবে, এবং আমাদের সার্ভিস টিম অবশ্যই বাসায় গিয়ে হোম সার্ভিসও করে দেওয়া।
তাই নাকি?
জি অবশ্যই হোম সার্ভিস করে দেওয়া, অবশ্যই হোম সার্ভিস, দারুণ সুযোগ, দারুণ সুবিধা।
বলেন কি, তাহলে খুব দারুণ সুবিধা দিচ্ছেন।
আর এটা হচ্ছে triple one by one, single ভাবে যাতায়াত করার জন্য, নিজের বাসায় নিজের সোফাতে বসে যেমন থাকে সেম সেরকম ভাবে হাতলগুলো উঠিয়ে রাখতে পারবে, জি, আর বসিয়ে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির সিট দিচ্ছেন ভাই,
সামনে এবং পেছনে গাড়িগুলোতে সুন্দরভাবে যাতায়াত করা যায়। এই মডেল, হ্যাঁ, এটা রেড কালার, এটা মাদার কালার, আমাদের একটা কালারই হয়।
খুব সুন্দর একটা লুক দিচ্ছেন।
আমি গাড়িটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাই কাস্টমার সুবিধার্থের জন্য, সিঙ্গেল ভাবে যাতায়াত করার জন্য নিঃসন্দেহে triple one by one
পিছন সাইডটা মনে হচ্ছে ভাই private private car.
private কারের মতো, রাইট।
রাইট, অনেক সুন্দর।
এবং এই গাড়ির বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার এক হাজার ওয়াট মোটর, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার এক হাজার ওয়াট মোটর।
এক হাজার ওয়াট মোটর।
সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি।
তো অবশ্যই, কারণ লুকিং গ্লাস, কারণ এই যে গাড়িগুলো আমাদের সামনে যায় সেই গাড়িগুলো আমাদের ব্যাক গিয়ারেও আসে, তো ব্যাক গিয়ারে আসতে হলে অবশ্যই তার লুকিং গ্লাসের প্রয়োজন হবে।
আর প্রত্যেকটা গাড়িতে লুকিং গ্লাস থাকবেই। আচ্ছা, লুকিং গ্লাস প্রয়োজন, রাইট।
জি, আর এটা হচ্ছে আমি যেটা গাড়ি চালিয়েছিলাম জিরো সেভেন, জিরো সেভেন আমাদের কাছে রেড কালার এবং ব্লু কালার দুটো কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। আর এটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার এবং ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দুই ধরনের ব্যাটারি আমরা ব্যবহার করেছি, দুই ভেরিয়েন্টই পাচ্ছে।
আচ্ছা, মাইলেজটা কেমন আসবে?
মাইলেজ অনায়াসে পাবে সেভেন্টি প্লাস, সিক্সটি থেকে সেভেন্টি প্লাস। যদি কিলোমিটার, যদি সম্মানিত কাস্টমার কেউ কিলোমিটার বাড়তি চান যে আমি আরো কিলোমিটার বাড়তি নিতে চাচ্ছি, তাহলে আমাদেরকে বলবেন স্ক্রিনশট দিয়ে এই মডেলের গাড়িটা আমি আরো কিলোমিটার একশো কিলোমিটার বা দেড়শো কিলোমিটার করে নিতে চাচ্ছি, সেটা স্পেস থাকলে আমরা অবশ্যই করে দেবো।
যথেষ্ট
কিন্তু হ্যাঁ, আমরা দেড়শো কিলোমিটার পর্যন্ত কাস্টমারকে আমরা করে দিয়ে থাকি, যেটা সুপার ইগল টেন মডেল।
করে দেবেন। দেড়শো মানে তো হাই স্পিড।
হ্যাঁ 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 অবশ্যই, মানে এখান থেকে মাওয়া যাতায়াত করা সুন্দরভাবে করতে পারবে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের three zero four model, three zero four.
আচ্ছা, অস্থির একটা কালার।
হ্যাঁ, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক, এক হাজার ওয়াট মোটর।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মডেলের নাম হচ্ছে three zero four, three zero four. আর এই মডেল আমরা দুটো কালারের মধ্যে পেয়ে যাবে, এটা ব্লু কালার এবং রেড কালার, মানে ব্লু কালারটা এরকম এবং রেড কালারটা।
আচ্ছা।
আর এপাশে হচ্ছে আমাদের বাবুই, বাবুই চমৎকার, এটাও সামনে এবং পিছনে।
আচ্ছা
এই গাড়িগুলো এত এতটাই সুন্দর সাধন ভাই যে আমি তো প্রথমে একটু চালিয়ে দেখিয়েছি, তারপরে এই গাড়িটা আমি যদি একটু আপনাদেরকে কাস্টমারের সুবিধার্থের জন্য চালিয়ে দেখাই, কারণ আমরা থ্রি জিরো ফোরটা আমরা দেখাচ্ছি, থ্রি জিরো ফোরটা বাবুই মডেলটা আমাদের কানেকশন বন্ধ করা আছে, বাট আমি যদি থ্রি জিরো ফোরটা দেখাই যে সুন্দরভাবে এই গাড়িটা সামনে যেমন আমি ইজিলি যেতে পারছি, আবার যদি কোনো সাউন্ড নেই, আবার যদি ব্যাক গিয়ারে যাই জাস্ট এখানে প্রেস করতে হবে রিভার্স গিয়ারে, আবার প্রেস করলে সুন্দরভাবে ব্যাক গিয়ারে চলে যেতে পারবে।
আচ্ছা, কোনো সাউন্ড নেই, মানে সিস্টেমটা একেবারে ইজি।
সো খুবই ইজি, মানে সামনে এবং পিছনে যাতায়াত করার জন্য ইজি।
আচ্ছা
তো আমরা অনেকগুলো গাড়ি দেখেছি ফ্রেন্ডস, আমরা থ্রি হুইলার এবং টু হুইলার। যদি এই গাড়িগুলোর মধ্যে কেউ টু হুইলার নিতে চান, যে দুই চাকা নিতে চাচ্ছি, সে দুই চাকাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট। তিন নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন আমাদের প্রিমিয়াম ইলেকট্রিক বাইকের শোরুম। ডেমরা হাইওয়ে যে রোড আছে, এই রোডে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের পাশে।
আপনাদের তো হিউজ কালেকশন আছে, সব ধরনের ই বাইক আপনাদের কাছে,
হিউজ কালেকশন, জি, সব ধরনের ই বাইক, টু হুইলার এবং থ্রি হুইলার সব ধরনের ই বাইক আমাদের কাছে, সবগুলো স্মার্ট।
সবগুলোই স্মার্ট। মেহেদী হাসান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি।
আর দর্শক যারা চাচ্ছেন ভালো একটা ই বাইক কিনবেন, অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। চমৎকার চমৎকার দেখেন এখানে কিন্তু স্টক করা আছে, প্রচুর আছে, প্রচুর। আপনার কত লাগবে দেখেন, অসংখ্য আছে, সবগুলোই স্মার্ট হবে ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস, তো আপনারা ভালো থাকবেন, রমজান মাসের শুভেচ্ছা, এবং অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পুরো রমজান জুড়ে থাকবে। আপনি যে ভিডিওটা দেখছেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে ফোন দিয়ে বললেই আমরা অবশ্যই সেই গাড়িটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো, অথবা শোরুমে এসে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে চাইলে তো দেখাতে পারবেন।
অবশ্যই আমাদেরকে এই নাম্বারগুলোতে ভিডিও কলে দেখলে ভিডিও কলে দেখতে পারবেন।
তো আজকের মতো এখানেই শেষ করছি।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।